এখন মোবাইলে কথা বলা খুবই সাধারণ বিষয়, কিন্তু বলুন তো পৃথিবীর ইতিহাসে কারা প্রথম মোবাইলে কথা বলে? স্টিফেন ও গ্লাস লয়রিস। কোন ক্লাসিক্যাল ডান্সের আরেক নাম চাঁদিরাড্ডম? নাচটির নাম ভারতনাট্যম। কলম্বাস কলম্বাস চিঠি হ্যাঁ আই। আমরা সবাই জানি কলম্বাস একজন ভূপর্যটক, যিনি অনেক দেশও আবিষ্কার করেন, কিন্তু আমরা কি জানি কলম্বাস সারা বিশ্বে ঘুরে কিসের ব্যবসা করতেন? কলম্বাস নিজে একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন। মনে করা হয় পিটার the great প্রথম এই ফসলের চাষ করেন। তিনি কোন ফসলের চাষ প্রথম করেন? আলু। আফ্রিকায় এটিকে বলে বড়ি বলে। ধনপতি সওদাগর বাণিজ্য যাত্রায় এটিকে আফ্রিকায় পৌঁছে দেয়। কোন জিনিসের কথা বলছি? হলুদ। বিভিন্ন দেশে তো বিভিন্ন রকমের পোশাক আশাক আমরা দেখতে পাই। বলুন তো কোন দেশের জাতীয় পোশাকের নাম ঘো? তুরস্ক। বিভিন্ন রকম সাউন্ড সিস্টেম ও পিকচার কোয়ালিটির বিষয়ে এখন আমরা যথেষ্ট সচেতন, কিন্তু বলুন তো এই জগতে রে ডলবিকে কেন মনে রাখবো আমরা? কারণ রে ডলবির নামেই ডলবি সাউন্ড। বিভিন্ন রকমের নাচের নাম তো আমরা জানি, বলুন তো কথাকার নাচের নাম লিম্বো? West Indies.